আজ কিছু বলবো তাদের জন্য যারা ভাঙ্গা মনে দিন কাটাচ্ছে, যারা মনে করে আমি কাউকে বলে উঠতে পারি না, যাদের রাতে নিঃশব্দ কান্না কেউ শোনে না। তুমি যদি এই কথাগুলো শুনছ, জানো তুমি একা নও। জীবনে এমন সময় আসবেই যখন মনে হয় সব কিছু শেষ, কেউ পাশে নেই, কেউ বোঝে না। বন্ধুরা বদলে যায়, যাদের সবচেয়ে আপন ভাবতাম তারা মুখ ফিরিয়ে নেয়। যাকে বিশ্বাস করেছিলে সে আজ বিশ্বাস ভেঙে দিয়েছে। তুমি হয়তো ভেবেছিলে আমার আর কিছুই নেই, কিন্তু একটু দাঁড়াও, শোনো, তোমার ভিতরে সব কিছু আছে। দুনিয়ায় এমন, তুমি যতক্ষণ সফল সবাই তোমার, যেই তুমি হেরে যাও সবাই বলে ও তো পারেই না। এই পৃথিবী শুধু সফল দেখে, কারণ মানুষ কখনোই তোমার পরিশ্রমের কষ্ট গোনে না। তারা দেখে তুমি ঠকেছো কিনা, কেউ জানে না কতবার পড়ে গেছো। কিন্তু একটা কথা মনে রেখো ভাই বোন, তুমি যদি একবার দাঁড়িয়ে যাও এই পৃথিবী তাকিয়ে থাকবে তোমার দিকে। তুমি যেদিন চুপচাপ ছিলে কেউ জানতে চায়নি কষ্ট কেমন লাগে, কিন্তু তুমি হাসতে শিখো, তখন সবাই বলবে এই তো ভালো আছে। তোমার কান্না, তোমার যুদ্ধ একমাত্র তুমিই জানো। তবে এই যুদ্ধটা তুমি হেরে যেও না। তুমি যদি আজ ভেঙে যাও, তাহলে যে সব মানুষ তোমাকে নিয়ে হাসে তারা জিতবে। তোমার ভিতরের সেই মানুষটাকে মেরে ফেলো না যে স্বপ্ন দেখতে জানায়। তুমি হয়তো একা, হয়তো গরিব, হয়তো ব্যর্থ, কিন্তু তুমি বেঁচে আছো। তুমি চেষ্টা করতে পারো, এটাই তোমার শক্তি। জীবনে জিততে চাইলে অনেক কিছু ছেড়ে দিতে হয়, অভিমান, হতাশা, ভুল মানুষ। কিন্তু সবচেয়ে বড় জিনিস কখনো
ছাড়বে না নিজেকে। তুমি ভেঙে যাবে ঠিক আছে, কিন্তু গড়ে উঠবে নতুন করে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে তাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।